প্লাস্টিক দিন গাছ নিন, প্লাস্টিক বর্জন করে পরিবেশকে সুস্থ রাখার বার্তা বিডিওর। লাইন দিয়ে বিডিওর হাতে প্লাস্টিক তুলে দিলেন এলাকাবাসী, আর বদলে উপহার পেলেন গাছের চারা। বুধবার পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দফতরের উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের হরিহরপুর এলাকায় প্লাস্টিক মুক্ত কর্মসূচি পালিত হলো। এখানে প্লাস্টিক সংগ্রহ ক্যাম্পের আয়োজন করা হয়। এই ক্যাম্পে এদিন যারা বিডিওর হাতে প্লাস্টিক তুলে দিলেন তাদেরকে একটি করে চারা গাছ উপহার দেওয়া হলো ডেবরা ব্লক ও ডেবরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। অর্থাৎ প্লাস্টিক মুক্ত সমাজ ও সবুজায়নের লক্ষ্যে ডেবরা ব্লক প্রশাসন উদ্যোগী হয়েছে। একদিকে প্লাস্টিক গ্রহণ করা হবে আর একদিকে চারা গাছ উপহার দিয়ে পৃথিবীকে সবুজ করা হবে, এটাই ডেবরা ব্লকের উদ্দেশ্য। এদিন ব্লক জুড়ে প্রায় 60,000 মানুষ প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্লাস্টিক তুলে দেন বলে জানান বিডিও প্রিয়ব্রত রাড়ি।
মূলত আজকের কর্মসূচির মূল উদ্দেশ্য আমাদের প্লাস্টিক দিন, চারা গাছ নিন এবং সেই সঙ্গে চারা গাছ লাগানো। পুরো ডেবরা ব্লককে প্লাস্টিক মুক্ত করার লক্ষ্যে আমাদের অভিযান আজকে শুরু হয়েছে। সারা ডেবরা ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলোতেই আমরা আজকে প্লাস্টিক কালেকশন করছি। সমস্ত মানুষের কাছ থেকে প্লাস্টিক কালেকশন করা হচ্ছে, সেগুলোকে আমরা পরবর্তী যে রিসাইকেলিং প্রসেস আছে সেগুলোর জন্য কেশপুরে পাঠাবো। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। মূলত আমরা চাইছি মানুষকে সচেতন করতে, প্লাস্টিকের ব্যবহার কমাতে এবং তার পরিবর্তে যে বিকল্প যে ব্যবস্থাগুলো রয়েছে, চটের ব্যাগ, কাগজের ব্যাগ ইত্যাদি ব্যবহারে মানুষকে উৎসাহিত করতে চাইছি।
বিভিন্ন জায়গায় বলার কোনো অনেক জায়গা।
এক্ষেত্রে আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন মাছের বাজার, সবজির বাজার, যেখানে প্লাস্টিক ব্যবহার করা হয় সেগুলোতে আমরা মানে রেগুলার ওয়েতে রেড করব। এবং আমাদের মূলত তিনটে লক্ষ্য। একটা হচ্ছে মানুষকে সচেতন করা, দ্বিতীয়ত মানুষকে উৎসাহিত করা এবং তার জন্য বিভিন্ন নতুন নতুন পরিকল্পনার মাধ্যমে মানুষকে উৎসাহিত করা, এবং তৃতীয়ত হচ্ছে আইনানুগ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এটাকে বন্ধ করা।
প্লাস্টিকগুলো কোথায়?
এই প্লাস্টিকগুলোকে আমরা সমস্ত বিভিন্ন যে প্লাস্টিক খাঁচাগুলো রয়েছে যাতে প্লাস্টিক জমা করা হচ্ছে, বা আমরা মানুষের কাছ থেকে আজকে সারাদিন ধরে যে প্লাস্টিকগুলো নিচ্ছি সেগুলোকে আমরা কেশপুরে যে প্লাস্টিক ওখানে রিসাইক্লিং ইউনিট আছে সেখানে পাঠাবো এবং পরবর্তী ক্ষেত্রে সেই প্লাস্টিকগুলো দিয়ে পথশ্রীর বিভিন্ন প্রকল্পের পিচের রাস্তা বা এই সমস্ত বিভিন্ন রাস্তা তৈরির কাজে এই প্লাস্টিকগুলো ব্যবহার করা হবে।
কতজন প্লাস্টিক জমা?
পুরো ডেবরা ব্লক জুড়ে প্রায় 60,000 পরিবার আজকে প্লাস্টিক দিচ্ছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।